নমস্কার বন্ধুরা, এখন যেহেতু বর্ষার সিজন পড়ে গেছে, আমাদেরকে যে সকল বারোমাসি আমের গাছগুলি আছে সেই আমের গাছগুলিকে খেয়াল রাখতে হবে। আমের গুটি যাতে না ঝরে যায় কিংবা আমের গুটি ফেটে না যায়, সে সকল জিনিসগুলোই আমাদেরকে খেয়াল রাখতে হবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আরও যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। এখানে আমি একটি হাফ লিটারের জলের বোতল নিয়ে নিয়েছি। এর সাথে আমি হাফ চামচ মতো বরুণ মিক্স করব। কেননা যেহেতু এই সময় বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে আমের গুটিগুলি ফেটে যেতে পারে। আপনাদের যদি বেশি পরিমাণ গাছ থাকে আপনারা 1 লিটার মতো জল নিতে পারেন, তার সাথে 1 চামচ মতো দেবেন। এর সাথে আরেকটা জিনিস আমাদেরকে অ্যাড করতে হবে, যেহেতু এখন বর্ষাকাল, আমি এখানে স্যাপ পাউডার নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ চামচ মতো দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। হাফ চামচের বেশি হলেও কোনো অসুবিধা হবে না। দিয়ে ভালোভাবে মিক্স করে নেবেন। যেহেতু এখন বর্ষাকাল, এই সময় আমাদেরকে গাছেতে একবার যে কোনো ছত্রাকনাশক স্প্রে করা দরকার, কেননা এই সময় বেশি ছত্রাকের আক্রমণ হয়ে থাকে। যে সকল আমের গুটিগুলি ধরেছে, যদি ছত্রাকের আক্রমণ হয় তাহলে এই আমের গুটিগুলি ঝরিয়ে দিতে পারে। এখানে যে আমি বরুণটা অ্যাড করেছি এই কারণেই আমের গুটিগুলি এই বৃষ্টির কারণে ফেটে যেতে পারে, সেই কারণেই আমার এখানে বরুণটা অ্যাড করা। বরুণ দিলে আমের গুটিগুলিও সতেজ হবে, ঝরা থেকেও রক্ষা হবে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।